শুক্রবার সকালে অবৈধ বালি উত্তোলনের খবর পেয়ে ময়নাগুড়ির জল্পেশ এলাকার জর্দান নদীতে হানা দেয় ময়নাগুড়ি থানার পুলিশ। এই অভিযানে পাঁচটি ট্রাক আটক সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে অভিযুক্তদের নাম শহীদ মিয়া, আব্দুল আজিম মিয়া, রসিদুল ইসলাম, মফিজুল হক এবং চন্দন বর্মন। এদের প্রত্যেকের বাড়ি কোচবিহার জেলার শীতলকুচিতে। অভিযোগ উঠেছে অভিযুক্তরা শীতলকুচি থেকে ট্রাক নিয়ে এসে জর্দান নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করছিল। গোপন সূত্র সেই খবর আসে থানায়। এই খবর পেয়ে হানা দেয় ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ থানা স্পেশাল টিম। পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাদের ধাওয়া করে আটক করে পুলিশ। তারা বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি। এরপর তাদেরকে গ্রেফতার করা হয়। তাদের ট্রাকে নির্দিষ্ট পরিমাণ বেশি বালি ছিল বলে জানা গেছে।
জামিনুর মিয়া, জামিনুর মিয়া, শীতলকুচি।
হ্যাঁ, কোথায় বাড়ি? কি হয়েছে আপনাদের যারা আত্মীয় স্বজন বা ভাই বোন, কি হয়েছে?
স্পটে তো আমরা ছিলাম না, আমরা তো এখনই বাড়ি থেকে আসলাম।
হুম, খবর পেয়ে বাড়ির থেকে আসলেন, কি হয়েছে শুনেছেন?
হ্যাঁ, ওই তো গাড়িগুলো ঘুরছে এখানে,
কটা গাড়ি?
গাড়ি পাঁচটা আছে
পাঁচটা, সবই শীতলকুচির গাড়ি।
শীতলকুচি।
এটা কোথার থেকে কি মাল নিয়ে যাচ্ছিল?
ওই জল্পেশ থেকে বালু নিয়ে যেতেছে।
এই রয়্যালটি দেখাচ্ছে, রয়্যালটি কোনো
ওগুলোর সম্বন্ধে তো আমরা কিছু জানি না, আমরা তো বাড়ি থেকেই এখনই আসলাম।
মানে আপনাদের আপনাদের কজনকে আটক করছে?
এখন কয়জন আছে এটাও বলতে পারলাম না।
কি কেসে তাহলে আটক করছে?
এরা তো বাড়ি থেকে খালি শুধুমাত্র আসলাম, এখন তো ওটাও জানি না।
কি ব্যাপার তুমি তো বললে কিছুক্ষণ আগে।
ওই তো বালু নিয়ে আসছে।